নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসিস ফ্যামিলিতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আবারও একটি টিফিন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে যে রেসিপিটি আমি শেয়ার করে নেব সেই রেসিপিটি খুব সহজ একটি রেসিপি, চট জলদি বানিয়ে নেওয়া যায়। রেসিপিটি ছোট থেকে বড় কম বেশি সবাই খুবই পছন্দ করেন। আমাদের আজকের রেসিপি প্যানকেক। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কি করে বানিয়ে নিয়েছি।
প্যানকেক তৈরি করে নেওয়ার জন্য প্রথমে আমরা ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য প্রথমেই আমরা এখানে এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি, এক চিমটে মতো নুন দিয়ে দিচ্ছি। এবারে আমরা পরিমাণ মতো কিছুটা মিষ্টি দেব, তার জন্য আমরা এখানে গুঁড়ো চিনি ব্যবহার করে নিচ্ছি। এক চামচ মতো মধু দিয়ে দিচ্ছি। এবারে এবারে পরিমাণ মতো কিছুটা দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিয়েই আমরা ময়দাটা গুলে নেব। আমরা একেবারেই পুরো দুধটা দিয়ে দেব না, আমরা একটু একটু করে দুধটার সঙ্গে ময়দাটা গুলতে থাকবো আর পরিমাণ মতো দুধ দিতে থাকবো। ব্যাটারটা আমাদের তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ঘনত্বটা ঠিক কীরকম হয়েছে। এবারে আমরা এক চামচ মতো মেল্টেড বাটার দিয়ে দেবো। বাটারটা খুব সুন্দরভাবে ব্যাটারে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা গ্যাসটা জেলে নিচ্ছি। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম।
ফ্রাইং প্যানটা এখানে গরম হয়ে গেছে। এবারে আমরা এই ব্যাটারের মধ্যে ইনো দিয়ে দেব। আপনারা চাইলে এখানে বেকিং সোডা বা বেকিং পাউডার ব্যবহার করতে পারেন। আমি এখানে ইনো ব্যবহার করছি। ইনোটা খুব ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নেব।
গোপালি নেট করে এসছে।
দেখুন বন্ধুরা, ইনোটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে।
গোপালি, গোপালি
এবারে আমরা ফ্রাইং প্যানে কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি। তেল বুলিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা এই যে ব্যাটার তৈরি করে রেখেছি সেখান থেকে এক হাতা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, একটা সাইড হয়ে গেছে। এবারে আমরা এটা উল্টে দেব। দু সাইড আমাদের হয়ে গেছে। এবারে আমরা একটা প্লেটে তুলে নিলাম। আবারও আমরা ফ্রাইং প্যানে কিছুটা তেল লাগিয়ে নেব।
আমি গঙ্গা গঙ্গার জলে খেতে ঠাকুরকে খেতে দিয়েছি।
এটাও আমাদের তৈরি হয়ে গেছে, আমরা প্লেটে তুলে নিলাম। এইভাবে আমরা সবকটা প্যানকেক তৈরি করে নেব।
দেখুন বন্ধুরা, সবকটা প্যানকেক তৈরি করে নেওয়া হয়ে গেছে। ওপর থেকে কিছুটা মধু ছড়িয়ে আমরা প্যানকেকগুলো সার্ভ করে নেব। প্যানকেক তৈরি হয়ে গেছে। রেসিপিটি কতটা সহজ দেখতেই পেলেন। রেসিপিটি খুবই স্পঞ্জি এবং খেতে হয় দারুণ। বন্ধুরা, আপনারাও আপনাদের বাড়িতে রেসিপিটি এইভাবেই বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন এবং আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।